প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরীর আপুর জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার এক জায়গায় বিয়ে হয়েছিল, কিন্তু মাত্র দুই মাসের সংসারে তার বিয়েটা ভেঙে যায়। তো আসমার স্বামী ছিল অনেক বড়লোক, কিন্তু তাদের অবস্থা তুলনায় আসমার অবস্থা বেশি ভালো ছিল না। কারণ আসমার বাবা নেই, আসমার মা আছে। আসমার মামাই আসমাদের খরচ দিত, সেটাই দিয়েই চলতো। তো বর্তমানে আসমা একটি বিউটিশিয়ানে কাজ করে। তো আগে আসমা একটা সেলাই মেশিনে কাজ শিখতো, কিন্তু সে সেলাই মেশিনে কাজ ছেড়ে দেওয়ার পরেই মানে এখন পার্লারে কাজ করে। তো সেলাই মেশিনে কাজ করার সময় আসমাকে দেখে তার স্বামী পছন্দ করে তাকে বিয়ে করে, কিন্তু দুই তিন মাসের সংসারের মধ্যেই তার ঘরটা ভেঙে যায়। কারণ আসমার স্বামী তাকে মেনে নিলেও আসমার স্বামীর পরিবার তাকে মেনে নেয়নি, এই জন্য যৌতুকের জন্য চাপ দেয়। তো সে চাপের কারণেই তার সংসারটা ভেঙে যায়। তো শেষমেশ আসমার স্বামীও আসমার বাবা মার কথা শুনেই তো আসমাকে তালাক দিয়ে দেয়। তো এখন আসমা চাচ্ছে ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে। সে বিবাহিত হোক সমস্যা নেই, বয়স হলেও সমস্যা নেই। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।